প্রিয় ভিউয়ার্স, আকন্দ এক প্রকারের ঔষধি গাছ। এই গাছটির বিষাক্ত অংশ হল পাতা এবং গাছের কষ। আকন্দ গাছের ফুল দেবাদিদেব মহাদেবের পুজোয় লাগে। এই ফুলকে সংস্কৃত ভাষায় অর্কপুষ্প বলা হয়ে থাকে। আকন্দ এক প্রকার গুল্ম জাতীয় উদ্ভিদ। এই আকন্দ দুই ধরনের গাছ দেখা যায়, শ্বেত আকন্দ এবং লাল আকন্দ। শ্বেত আকন্দের ফুলের রং সাদা ও লাল আকন্দের ফুলের রং বেগুনি রঙের হয়ে থাকে। এক সময় বাংলাদেশের আনাচে কানাচে নিরস পতিত জমিতে এই মূল্যবান ভেষজ উদ্ভিদ দেখতে পাওয়া যেত। এছাড়াও ভারত, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন প্রভৃতি দেশেও কিন্তু এই আকন্দ গাছ দেখতে পাওয়া যায়। তবে বাংলাদেশের সর্বত্র দেখা যায় এই গাছ, রাস্তার পাশে, পরিত্যক্ত স্থানে, বিভিন্ন জায়গায় দেখা যায়। এই আকন্দ গাছের ফুল ফোটে ফাল্গুন ও চৈত্র মাসে। এই আকন্দ গাছের ঔষধি গুণ হিসাবে কিন্তু ব্যাপক গুণ রয়েছে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এই আকন্দ গাছের। এর ছাল, পাতা, ফুল, মূল, কষ প্রভৃতি আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রিয় ভিউয়ার্স, যারা যারা আমার এই ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে একটি রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনারা আরও নতুন নতুন ফুল সম্পর্কে দেখতে পাবেন এই ভিডিও চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনাদের সামনে একটু রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, যাতে আমি ভিডিও করার জন্য উৎসাহিত হতে পারি। ধন্যবাদ।